হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে হেনা লাগানোটা আবার শেয়ার করছি, যদিও আমি এর আগে আরও কয়েকবার হেনা লাগানো তোমাদের সাথে শেয়ার করেছি। যাদের খুবই হেয়ার ফল হয়, তোমরা হেয়ারে হেনা অবশ্যই লাগাতে পারো। অবশ্যই হেনা লাগানোর আগে চুলটা ভালো করে শ্যাম্পু করে নেবে, কোনো ধরনের কন্ডিশনার বা সিরাম অ্যাপ্লাই করবে না। হেনা চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে এবং চুলের গোড়াটাকে মজবুত করে এবং খুশকির সমস্যা থেকে তোমাদেরকে অনেকটাই দূরে রাখবে। যদিও প্রসিডিওর ভালোভাবে করতে লাগে, হেনার মিক্স যেভাবে মিক্সটা করতে হয় সেটা খুব ভালোভাবে করতে হবে এবং খুব ভালো কোম্পানির একটা প্রোডাক্ট, হেনা প্রোডাক্ট তোমাদের ইউজ করতে হবে। কারণ প্রোডাক্ট অনেক ধরনেরই বাজারে পাওয়া যায়, কিন্তু সব প্রোডাক্ট সবার সহ্য হয় না এবং সব প্রোডাক্টে সবার ভালো রেজাল্ট পায় না। তো অবশ্যই তোমরা সেটা ভেবে চিনতে নেবে। আর যারা পার্লারে এসে করতে চাইছো, তোমরা অবশ্যই পার্লারে এসে হেনা লাগাবে, কারণ আমি বিশেষভাবে হেনাটাকে তৈরি করি, অনেকভাবেই হেনাটাকে এরকমভাবে তৈরি করি যেন যেই আমার কাছে আসে তার হেয়ার ফলটা কমে যায় এবং খুশকির সমস্যাটাও কমে যায়। এরকম আমার অনেক ক্লায়েন্ট আছে যারা রেগুলার এসে হেনা করে যায় এবং তারা অনেক উপকার পেয়েছে। তো যারা যারা হেনা পার্লারে এসে লাগাতে চাইছো, অবশ্যই পার্লারেই লাগাও, কারণ পার্লারে লাগালে সেই ভালোভাবে লাগাতে পারবে, যেটা বাড়িতে তোমরা নিজেরা পারবে না। এবং আমি অনেক ইনগ্রেডিয়েন্টস হেনার সাথে মিক্সড করি, তারপরেই কিন্তু আমি হেনাটা চুলে লাগাই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও, যেন আরেকজনও দেখে পারে। আর যারা কোর্সের জন্য যোগাযোগ করতে চাইছো, তোমরা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you.